চিটাগং সেগুন কাঠের দরজা।
হ্যাঁ
হ্যাঁ, এটা এটা চার ফিট চৌকাঠের জন্য এই দরজাটা তৈরি করা হয়েছে। চিটাগং সেগুন কাঠ, লেকার পলিশ করে মেহগুনি কাঠের দরজা আর তিন পিস মেহগুনি কাঠের চৌকাঠ, এগুলো ডেলিভারি যাবে হলো সিলেট।
হ্যাঁ, চৌকাঠ যাবে।
এটাও কিন্তু খুবই সুন্দর, একদম নতুন ডিজাইন।
হুম হুম
হ্যাঁ, এটাও কিন্তু দেখেন প্রত্যেকটা দরজায় কিন্তু আমরা কেমিক্যাল ট্রিটমেন্ট করে এবং কি কোনা মাথা খিল করে তৈরি করি।
ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি, সাথে তিরিশ বছর লিখিত গ্যারান্টি দেবো।
ও লিখিত গ্যারান্টি থাকবে।
সরাসরি কারখানা দেখবেন, আমাদের যে ফেস, আমাদের ফেস দেখবেন, আমাদের শোরুম দেখবেন, দেখার পরে আপনারা অ্যাডভান্স করতে পারেন।
হুম হুম হুম
আর আছে, ঠিক আছে, চিটাগং সেগুন কাঠ, এবং কি এখানে দেখেন এই যে মিশিং এর দ্বারা কিন্তু এই এই এগুলো তৈরি করা হয়।
হুম হুম আচ্ছা, এই যে মেশিনগুলো দ্বারা কাটা হয়, সবকিছু সাইজ করা হয়। হুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা চলে এসেছি মারিয়া ডোর এন্ড ফার্নিচারে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ভাইয়াদের কিন্তু বিশাল শোরুম, আর এই শোরুম থেকে কিন্তু সব আপনাদের যে দরজাগুলো সেগুলো ডেলিভারি দেওয়া হয়। আজকেও অনেকগুলো দরজা ডেলিভারি যাচ্ছে এবং এই যে চৌকাঠ দেখতে পাচ্ছেন, চৌকাঠগুলো কিন্তু ডেলিভারি যাচ্ছে। আর ভাইয়াদের শোরুমটা কিন্তু ভিউয়ার্স একদম দেখতে পাচ্ছেন যে রাস্তার পাশেই, আপনাদের আসতে খুবই খুবই সুবিধা হবে। তো আমরা ডিটেলস সম্পর্কে আমাদের লিয়াকত ভাইয়ের কাছে শুনে নেব এবং হচ্ছে আপনারা দামগুলো জানতে পারবেন আজকে। তো আজকে ভিউয়ার্স আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু ভিডিও শেষে কারখানা দেখাবো, তো সাথেই থাকুন আমাদের। তো ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি।
ভাই আজকে তো মনে হয় অনেকগুলো দরজা যাচ্ছে ডেলিভারি,
জি, আজকে অনেক দরজা যাচ্ছে, বিশেষ করে বেশিরভাগই দরজায় সিলেট ডেলিভারি যাবে, সিলেট ডেলিভারি যাবে।
সিলেট যাচ্ছে। আচ্ছা, তো ভাইয়া আমি তো বললাম যে রাস্তার পাশেই, কিন্তু জায়গাটা কোনটা একটু অ্যাড্রেসটা বলেন।
এটার অ্যাড্রেসটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা র্যাব অফিসের অপর সাইডে।
হ্যাঁ, এই যে দেখেন। হ্যাঁ
হ্যাঁ, এটা হলো বসিলা র্যাব অফিস, ঠিক তার অপর সাইডে হাজী আনোয়ার হোসেন সুপার মার্কেট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আজকের ভিডিওতে যে দরজাগুলো দেখাবো, আপনার এখানে কিছু দরজা আছে একদম নতুন ডিজাইন, এগুলো আমাদের শোরুমের ডিসপ্লের জন্য তৈরি করেছি।
হ্যাঁ, আচ্ছা,
আর এখানে কিছু দরজা আছে, এগুলো যাবে হলো সিলেটে।
সিলেটে যাবে। আচ্ছা
তো আজকে শুরু এখান থেকেই দেখাতে যাই, কারণ এগুলো অনেক আগে অনেক দেখাইছি ইতিমধ্যে, তারপরও বলাই বলে দেই।
আচ্ছা, তারপরে একটু এই এমনি দেখাই দিই। হ্যাঁ বলে দেন হালকা।
এটা হলো চিটাগং সেগুন কাঠের দরজা।
হ্যাঁ
হ্যাঁ, এটা এটা চার ফিট চৌকাঠের জন্য এই দরজাটা তৈরি করা হয়েছে। চিটাগং সেগুন কাঠ, লেকার পলিশ করে, এটা দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, তারপর
এখানে আরেকটা দরজা, এটাও চিটাগং সেগুন কাঠের, এটাও লেকার পালিশ করা, এটা দাম পড়বে চব্বিশ হাজার টাকা।
হুম, ওকে
এখানে দেখেন আরেকটা মেহগুনি কাঠের দরজা আছে, লেকার বানিশ করা, এটা আপনার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা মেহগুনি কাঠ দিয়ে।
ওকে, মেহগনি কাঠের,
হ্যাঁ, আর এখানে দেখেন মেহগুনি কাঠের দরজা কিছু সুন্দর নতুন ডিজাইন করা হয়েছে।
অসাধারণ।
হ্যাঁ, একদম খুবই সুন্দর, আর দামটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আছে, একদম ন্যাচারাল কন্ডিশনে।
হুম হুম,
এভাবে যদি নিতে চায় নিতে পারবে সাত হাজার টাকায়।
আচ্ছা
আমরা জেলা সদর পর্যন্ত কুরিয়ার সার্ভিস বিল ফ্রি দেবো ইনশাল্লাহ, ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আর এখানে দেখেন আরেকটা দরজা আছে, এটাও কিন্তু এটাও কিন্তু খুবই সুন্দর, একদম নতুন ডিজাইন।
ওকে, ও এগুলো আলাদা ডিজাইন সব। হ্যাঁ হুম হুম
হ্যাঁ, এটাও কিন্তু দেখেন প্রত্যেকটা দরজায় কিন্তু আমরা কেমিক্যাল ট্রিটমেন্ট করে এবং কি কোনা মাথা খিল করে তৈরি করি।
হ্যাঁ,
এগুলো ন্যাচারাল বানিশ, ন্যাচারাল কন্ডিশনে আপনার দাম পড়বে সাত হাজার টাকা করে।
সাত হাজার পড়বে,
হ্যাঁ, এবং কি সাথে তিরিশ বছর লিখিত গ্যারান্টি দেবো।
লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা,
হ্যাঁ, এখানে দেখেন আরেকটা দরজা আছে, এটাও কিন্তু সেম ডিজাইন, ওই আগের ডিজাইনটার মতো, এটাও কিন্তু সাত হাজার টাকা পড়বে, সাত হাজার টাকা পড়বে।
সাত হাজার পড়বে।
এখানে দেখেন আরেকটা গোলাপ ডিজাইন, এই গোলাপ ডিজাইনের দরজাটা খুবই সুন্দর।
তারপর হ্যাঁ,
হ্যাঁ, এটা অনেক আগে অনেক আগ থেকেই আমরা তৈরি করি এবং কি অনেক সেল দিই এটাও। তারপরও আমাদের ডিসপ্লের জন্য আবার তৈরি করেছি, এটাও কিন্তু সাত হাজার টাকা পড়বে, সাত হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, এটা সাত হাজার পড়বে।
এখানে দেখেন সিম্পল ডিজাইনের একটা দরজা আছে, বেডরুম সাইজের, সাইজটা একটু ছোট, তিন ফিট চৌকাঠের জন্য, এটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, এখানে আরেকটা আছে, এটা আপনার সাত হাজার টাকা পড়বে মেহগনি কাঠ দিয়ে।
তারপর ওকে, এই যে দেখেন সাত হাজার মাত্র।
আর জি সাত হাজার টাকা। এখানে এই ডিজাইনের সেম তিন পিস দরজা আজকে, আর তিন পিস মেহগনি কাঠের দরজা আর তিন পিস মেহগনি কাঠের চৌকাঠ, এগুলো ডেলিভারি যাবে হলো সিলেটে।
হুম চৌকাট যাবে, সিলেট যাবে
সিলেটে এই দরজাগুলো আমি বিক্রি করছি বাইরের কাছ থেকে সাত হাজার পাঁচশো টাকা করে, সাত হাজার পাঁচশো টাকা করে।
সাত হাজার পাঁচশো করে।
আর চৌকাঠ বিক্রি করছি তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা তিন হাজার পাঁচশো।
আর এখানে দেখেন এই জানালাগুলো যাবে সিলেট।
হ্যাঁ ও জানালাও নিছে আপনার কাছে।
হ্যাঁ, জানালার ফ্রেম, অনেকে জানালা বানাইতে চান, তারা কিন্তু আমাদের থেকে জানালাও বানাইতে পারে, কারণ আমাদের নিজস্ব কারখানা, আমরা সবই বানাইতে পারি।
আচ্ছা হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ যা চাবেন তাই পাবেন।
যে যা পাবেন, যা চাইবেন আমরা তাই বানাই দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা
এখানে আপনার ওই চার পাট্টা জানালার ফ্রেম, লোহা কাঠের ফ্রেম, আর পাল্লা হলো মেহগনি কাঠের, দাম পড়বে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা পড়বে।
হুম হুম বিশ হাজার টাকা। আচ্ছা তার এই যে ফ্রেমটা, এই যে
এখানে দেখেন জানালার ফ্রেমগুলো দেখেন, একদম ফুল শাড়ি কাঠ দিয়ে তৈরি করা।
হ্যাঁ
আর এখানে দেখেন আরো কিছু দরজা আছে আপনার এইরকম দেড় ইঞ্চি কাঠের ভিতরে ডিপ পাল্লা, দেড় ইঞ্চি দেড় ইঞ্চি কাঠের ভিতরে ডিপ পাল্লা, এরকম ডিজাইন দুই দিকেই।
আচ্ছা ডিপ পাল্লা। হ্যাঁ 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 দুই দিকে এরকম।
হ্যাঁ এই হ্যাঁ দুই দিকে এরকম, কিন্তু কাঠগুলো পুরোটাই দেড় ইঞ্চি।
আচ্ছা
এগুলো দাম পড়বে হলো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। ভাই এটা হচ্ছে কি, এটা তো সিজনিং বয়েলিং ট্রিটমেন্ট সব।
হ্যাঁ, সিজনিং বয়েলিং ট্রিটমেন্ট করা। এবং কি যারা আপনারা অনেক ভিডিওতে দেখেন চার হাজার টাকা বা সাড়ে তিন হাজার টাকা যে দরজাগুলো এরকম ডিজাইনের বিক্রি হয়, এগুলো কিন্তু কাঠগুলো কিন্তু খুবই পাতলা, জোরে লাথি দিলে ভেঙে যাবে, জোরে লাথি দিলে ভেঙে যাবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু লাইট খাইবেন, খাড়াইবেন, পাড়াইবেন, যদি ভেঙে যায় আবার পাঠাই দেবেন রিটার্ন, আমি টাকা ফেরত দিব বা নতুন দরজা দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
মাত্র পাঁচ হাজার পাঁচশো, এটা কিন্তু সাত হাজার পাঁচশো টাকা।
তারপর দেখি। ওকে
আর এখানে দেখেন একটা বারান্দার দরজা আছে, এটা সাইজটা ছোট, এটা পড়বে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
হুম ছয় হাজার টাকা বারান্দার দরজা।
হ্যাঁ, এখানে দেখেন এই দরজাগুলো যাবে সিলেট।
ওকে তারপর
এখানে মোট পাঁচটা দরজা আছে, এবং কি এই ভাইয়ের পাঁচটা দরজার সাথে তিনটা জানালার সেট আছে, এবং কি পাঁচটা লোহা কাঠের চৌকাঠ আছে।
হ্যাঁ ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই দরজাগুলো ভাইয়ের কাছ থেকে আমি সাত হাজার টাকা করে বেচছি।
আচ্ছা সাত হাজার করে।
হ্যাঁ, বার্নিশ ছাড়া সাত হাজার টাকা করে দরজাগুলো আজকেই ডেলিভারি দিব। তো আপনারা যদি এরকম সুন্দর ডিজাইনের দরজা আমাদের থেকে নিতে চান, অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন। হ্যাঁ আচ্ছা
আপনাদের অর্ডারকৃত প্রোডাক্টগুলো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা সদর পর্যন্ত ফ্রিতে ডেলিভারি দেবো। ফ্রি ডেলিভারির কোনো চার্জ আপনাদের দিতে হবে না।
লাগবে না। আচ্ছা হ্যাঁ তারপর এই পাশে দরজাটা ভাই দেখি।
জি, এখানেও দেখেন এটাও কিন্তু সাত হাজার টাকাই পড়বে। আর আর সাত হাজার টাকা, হ্যাঁ।
ও এটা সাত হাজার। হ্যাঁ আচ্ছা বড় একটু সাইজ।
আর হলো আপনার এই যে দেখেন ফ্লাশ ডোর, বেডরুমের জন্য এই দরজাগুলো নিতে পারেন, এরকমই থাকবে ডিজাইন, ঠিক আছে।
হুম হুম
এটার ভিতরে অন্য কোনো নকশা মকশা কিছুই থাকবে না। এগুলো কিন্তু মাত্র বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকা, তিরিশ বছর গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা মাত্র বিয়াল্লিশশো টাকা। আচ্ছা তো হ্যাঁ তো হুম এই যে যদি আমি দেখাই একটু চৌকাঠ, ভাই একটু চৌকাঠটার দাম সম্পর্কে ধারণা দেন।
আর আমাদের কিন্তু এখানে দেখেন চৌকাঠগুলো আছে, লোহা কাঠের চৌকাঠ আছে, যে এগুলো এগুলো কিন্তু সিলেট ডেলিভারি যাবে লোহা কাঠের চৌকাঠগুলো।
আচ্ছা আচ্ছা লোহা কাঠের গুলো কত পড়ে ভাই?
হ্যাঁ, এগুলো ভাই আমার অনেকে বিক্রি করে ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, আমি বিক্রি করি সাত হাজার টাকা।
আচ্ছা
সাত হাজার টাকা বিক্রি করি কেন? এটা আপনি দেখতে আছেন নিজ চোখে, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শাড়ি এবং কি নিখুঁত, একদম মোটা পাকা সাইজের, পাকা সাইজের।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ একদম, হ্যাঁ।
এগুলো কিন্তু সাত হাজার টাকা।
আচ্ছা
আর এখানে দেখেন মেহগুনি কাঠের চৌকাঠ আছে, মেহগুনি কাঠের চৌকাঠ আছে, এগুলো সিলেট যাবে ফুল শাড়ি কাঠ দিয়ে, এগুলো তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে দেখ, হুম তিন হাজার পাঁচশো।
আমরা পঁচিশশো টাকাও চৌকাঠ বিক্রি করতে পারি, ঠিক আছে।
ওকে, আর ভাই যদি কেউ সেগুন কাঠ দিয়ে নিতে চায় তাহলে কত পড়বে?
সেগুন নিতে চাক, গামারি নিতে চাক, যা নিতে চাক সবকিছু দিয়ে দিতে পারবো।
হ্যাঁ
ভিডিওর স্ক্রিনে আলোচনা সাপেক্ষে ওটা দামটা বলে দেওয়া হবে।
ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু মনের মতো করে যে কোনো ডিজাইন করে নিতে পারবেন, কারণ ভাইয়াদের নিজস্ব কারখানা, নিজস্ব সবকিছুই।
জি
ভাই একটু কারখানা দেখে আসি।
জি জি, এখন কারখানায় চলে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা চলে এসেছি মারিয়া ডোর অ্যান্ড ফার্নিচারের কারখানাতে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাইয়াদের কিন্তু বিশাল কারখানা, আর এই কারখানা থেকে কিন্তু আপনাদের সব পাল্লাগুলো তৈরি হয়। তো ভাইয়া একটু কারখানাটা ঘুরে দেখান আমাদেরকে।
জি,
হ্যাঁ হ্যাঁ
কারখানাটা দেখানোর উদ্দেশ্য উদ্দেশ্যটা হলো, মনে করেন আপনার যারা যারা ভিডিও দেয়, হ্যাঁ, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সবাই কিন্তু বলে আমাদের কারখানা আছে, কিন্তু কারখানা কিন্তু সবাই দেখায় না, যাদের আছে তারাই দেখায়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ দেখায়।
এখন আমিও অনেক ভিডিওতে দেখাই না, আসলে আমার কারখানা আবার দোকান থেকে একটু দূরে।
হুম হুম
তো এগুলো দেখেন, এখানে মেহগনি কাঠের দরজার বানিশের কাজ চলতেছে, কারণ এখানে যত কাজ মানে কাজের জায়গা হলো এখানে, এখানে মালগুলো বানানো থেকে শুরু করে ডিজাইন, বানিশ, তারপরে হলো ডেলিভারি দেওয়ার জন্য শুধুমাত্র আমরা দোকানে নেই।
আচ্ছা, এই যে কত সুন্দর। হুম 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 আমরা নিয়ে যাই হচ্ছে শোরুমে। হ্যাঁ
এখানে কিন্তু সেগুন কাঠের একটা ডাবল দরজার কাজ চলতেছে, হ্যাঁ, এটা কিন্তু সেগুন কাঠের ডাবল দরজা।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ হুম হুম
আর এখানে কিন্তু আবার সেগুন কাঠের চৌকাঠ আছে, ঠিক আছে, এখানে সেগুন কাঠের চৌকাঠ।
এই যে চৌকাটা আছে। হ্যাঁ
আর এখানে দেখেন, এখানে সেগুন কাঠ কাঠ আছে, ঠিক আছে, চিটাগং সেগুন কাঠ।
ও হুম হুম আচ্ছা,
এবং কি এখানে দেখেন এই যে মিশিং এর দ্বারা কিন্তু এই এই এগুলো তৈরি করা হয়।
এই যে মেশিনগুলো দ্বারা কাটা হয়, সবকিছু সাইজ করা হয়। হুম
এখানে দেখেন এই যে সিদ্ধ করা মেহগনি কাঠ, এই যে দেখেন বয়েলিং বয়েলিং সিদ্ধ করা যে মেহগনি কাঠগুলো, সেই কাঠগুলো এখানে সবগুলো এখানে মিনিমাম দুই তিনশো পাল্লার কাঠ হবে।
এই যে এগুলো কিন্তু বয়েলিং সিজনিং ট্রিটমেন্ট করা। হুম হুম
তো এখানে দেখেন সেগুন কাঠের পাল্লার কাজ চলতেছে।
হুম হুম এই যে
এবং কি আমাদের এখানে আরো পাল্লা দেখেন বানানো স্টক থাকে, বাইরে যে আসলে আলো সফলতা তারপরে যতটুকু সম্ভব দেখা যায়, এখানে কিন্তু এগুলো সব কাঠ, ঠিক আছে, এখানে এই যে এগুলো সব কাঠ, ওদিকেও আরো অসংখ্য কাঠ আছে, ঠিক আছে, ওই দেখা যাবে না অনেক কাঠ আছে, ঠিক আছে, অনেক স্টকে কাঠ আছে।
এই যে দেখেন স্টকে আছে। এই যে আচ্ছা আচ্ছা হুম আসলে অন্ধকার আমরা ওইভাবে দেখাইতে পারতেছি, তারপরও দেখাই। ওই যে কিন্তু অনেক স্টকে আছে ভিউয়ার্স আসলে। হ্যাঁ বিশাল।
তো আপনারা যদি অবশ্যই দরজা অর্ডার করতে চান, আসলে আপনারা আগে দেখবেন, ভিডিও কলে দেখবেন তাদের প্রতিষ্ঠান ঠিক আছে কিনা, এবং কি তাদের ফ্যাক্টরি আছে কিনা, তারা মালগুলো যে আমরা চাই আমাদের চাহিদা অনুযায়ী তারা দিতে পারবে কিনা।
হুম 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 হুম
অনেকে আছে আমাদের ভিডিওগুলো চুরি করে ডাউনলোড করে ডাউনলোড করে বিভিন্ন পেজে ছাড়ে, ছাড়ার পর এমন দাম কয়, আপনারা সেই লোভে পড়ে তাদেরকে টাকা অ্যাডভান্স করেন, কিন্তু অ্যাডভান্স করার পরে মোবাইল বন্ধ।
হুম হ্যাঁ
তো আপনার সরাসরি কারখানা দেখবেন, আমাদের যে ফেস, আমাদের ফেস দেখবেন, আমাদের শোরুম দেখবেন, দেখার পরে আপনারা অ্যাডভান্স করতে পারেন নিঃসন্দেহে।
হ্যাঁ হুম হুম আচ্ছা, তো তো ভাই মানে অর্ডার কিভাবে কনফার্ম করবে একটু বলে দেন।
অর্ডার কনফার্ম করবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম
যদি আপনার যে না আমি এভাবে সরাসরি অর্ডার করতে চাই না, আপনার দোকানে লোক পাঠাবো বা আপনার কারখানায় লোক পাঠাবো, পাঠানোর পূর্বে আপনি অর্ডার করতে পারবেন।
হুম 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 হ্যাঁ
বা আপনি যদি বিশ্বাস করে অ্যাডভান্স করতে চান তাহলে আপনি বিকাশের মাধ্যমে বা আপনার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনি যোগাযোগ করতে পারবেন।
হুম
তাছাড়া কিন্তু আমাদের থেকে আপনারা পাবেন ফার্নিচারও কিন্তু আমরা তৈরি করি, শুধু দরজা না, ফার্নিচারও কিন্তু আমরা তৈরি করি, এই আর কি।
হুম এই যে দেখেন। আচ্ছা, যদি চান তাহলে ফার্নিচারও নিতে পারেন ভাইদের কাছ থেকে। আচ্ছা আচ্ছা ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আরো ডিটেলস সম্পর্কে জেনে নেবেন।
জি
তো ভাইয়া আপনি বলছিলেন যে গ্যারান্টি দিবেন কত বছর জানি?
হ্যাঁ, তিরিশ বছরের গ্যারান্টি আছে, প্রত্যেকটা মালে তিরিশ বছর লিখিত গ্যারান্টি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
তিরিশ বছরের গ্যারান্টি থাকবে। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এ পর্যন্তই। যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের ফার্নিচারগুলো বা দরজাগুলো কিনতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে ডিটেলস সম্পর্কে জেনে নেবেন। ভালো থাকবেন, আজকে ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।